হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হঠাৎ কোনো মেহমান চলে আসলে কি খাওয়াবেন এই চিন্তা না করে ঘরে যদি খালি লাচ্ছা সেমাই থাকে তাহলে এই পিঠাগুলি বানিয়ে দিতে পারেন মাত্র পাঁচ মিনিটে। মাশাআল্লাহ, এই পিঠাগুলি এত মজার হয়, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন কেমন হয়। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখানে একটি মিক্সিং বলে এক কাপের মতো লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, সাথে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এক চিমটি আমি বেকিং সোডা দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ আটা দিয়ে দেব। আপনারা চাউলের গুঁড়া বা ময়দাও অ্যাড করতে পারেন। তো আবারও আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখানে আমি অল্প পরিমাণে লিকুইড দুধ নিয়েছি, দুটি ঠান্ডা আছে। এ পর্যায়ে আমি অল্প অল্প করে একটি সফট do তৈরি করে নেব। দুধটি একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। তো আমার ডোটি তৈরি করা হয়ে গিয়েছে, আমি হাত ধুয়ে আসছি। এই যে হাত ধুয়ে এখন আমি অল্প পরিমাণে ডো নিয়ে নেব হাতে, নিয়ে হাতের তালুতে গোল করে নেব। তারপরে লম্বা করে নিয়ে একটু চাঁদের মতো একটু ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারবেন। আমি এইরকম করে ডিজাইন করে নিয়েছি। এই যে একটি পিঠা বানানো হয়ে গিয়েছে, আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। একইভাবে আমি আবারও অল্প করে ডো নিয়ে নেব আর হাতের তালুতে গোল করে নেব। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, জানি অন্যরাও দেখতে পারে। এই যে আরও একটি বানানো হয়ে গিয়েছে, এরকম করে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে সুজি নিয়ে নিয়েছি, একদম প্যাকেট থেকে ঢেলে নিয়েছি। আর যে পিঠাগুলি বানিয়ে রেখেছি সেগুলি সুজিতে কোট করে নেব। একটু চেপে চেপে নিতে হবে, তাহলে পিঠার সাথে লেগে যাবে। এইভাবে আমি সবগুলি পিঠা কোট করে নেব সুজিতে।
এই যে সবগুলি পিঠা কোট করা হয়ে গেলে এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটি একদম মিডিয়ামে রাখতে হবে। এখন এক এক করে সবগুলি পিঠা দিয়ে দেব আর এপিট ওপিট করে একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে পিঠাগুলি অনেক মসমসা হবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে আর একদম মসমসা হয়ে গিয়েছে। পিঠাগুলি দেখলেই তো আপনারা বুঝতে পারবেন কেমন হয়েছে। আর আমি সবগুলি পিঠা ভেজে নেব একইভাবে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন। একদম সহজে এই পিঠাগুলি বানানো মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন আর খেতে তো অসম্ভব মজার হয় মাশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।